কালকে কালকে ছিল পঁচিশশো ছাব্বিশশো, আজকে হলো
আজকে কয় টাকা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা অবশ্যই কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছে পেঁয়াজের পাইকারি আড়তটি। আড়তটি অবস্থিত পাবনা জেলার সাথী উপজেলার বোয়ালমারিয়া পেঁয়াজের পাইকারি আড়ত। দর্শক, আজকে দুই মে বৃহস্পতিবার আমরা অবস্থান করছি। জানিয়ে দেবো আজকের বাজারে ছোট বড় মাঝারি পেঁয়াজের বাজার দরগুলো কেমন আছে। দর্শক দেখছেন পেঁয়াজের আমদানি আজকে কিন্তু অনেকটাই হয়েছে। এই হাটে গতকালকে যে পেঁয়াজ আমদানি হয়েছিল তার থেকে কিন্তু আজকে প্রায় তিন গুণ পেঁয়াজের আমদানি। তবে বাজার দরটা কিন্তু আজকে গতকালকে চাইতে একটু কম দেখছি। তবে বাজার দরগুলো কেমন আছে আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। দর্শক দেখছেন তাহিরপুরি পেঁয়াজটা, আমরা একটু কাকা থেকে দাম জানবো। আসসালামু আলাইকুম কাকা, আপনার পেঁয়াজ আচ্ছা আজকে বাজার কেমন দেখছেন?
চব্বিশশো বা তেইশশো
চব্বিশ তেইশ। বাজার বাজারটাই গতকালকে সাথে একটু কমছে মনে হচ্ছে।
বাজার, দুইশো দুইশো কম, পঁচিশ দুইশো।
আজকে কয়টা কমছে গতকালকে সাথে?
কালকে কালকে ছিল পঁচিশশো ছাব্বিশশো, আজকে হলো তেইশশো বেশি,
আজকে কয় টাকা? আপনার এটা তেইশশো সর্বোচ্চ বলছে।
আচ্ছা তেইশশো বলতেছে।
এটা কি তাহিরপুরি Super king mixer আছে দু একটা,
না, এটা হলো super king. না না, মিক্সার নাই sir, direct super king.
Direct super king. আর দর্শক দেখছেন এই পেঁয়াজগুলো।
কিছু ছোট হয়েছে, কিছু বড় হয়েছে।
ও আচ্ছা, সর্বোচ্চ কত বলছে জানাবেন? তেইশশো। তেইশশো টাকা। আচ্ছা, আর দর্শক একজন কৃষকের সাথে কথা বললাম, তেইশশো টাকা দাম বলছে এই পেঁয়াজটা সুপার কিং। আর এটা কিন্তু চব্বিশশো টাকা দাম হলো। আমরা এখানে আরেকটা পেঁয়াজ দেখি। কাকা এটা কত বলছে আজকে? তেইশশো। তেইশশো টাকা। আর দর্শক এভারেজ বাজারটা হয়তো বা চব্বিশশো টাকা সর্বোচ্চ বাজার দর রয়েছে। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু একটু কিংস পেঁয়াজের আমদানি একটু বেশি হয়। দেখছেন যতগুলো গাড়ি আছে সব গাড়িতে কিন্তু বেশিরভাগই কিংস পেঁয়াজ। এই গাড়িটা আমরা যদি দেখি এখানে কিন্তু আহ বেশিরভাগই কিংস পেঁয়াজ এবং এই গাড়িতেও কিন্তু বেশিরভাগ কিংস পেঁয়াজ দেখছি। আর এই গাড়িতে আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি তাহিরপুরি, তাও কিন্তু দু একটা কিংস মিক্সার আমরা দেখছি। এভারেজ এই হাটে কিন্তু কিংস পেঁয়াজের আমদানিটা একটু বেশি হয়। তবে বাজার দরটা যেটা জানালো প্রান্তিক কৃষক ভাইয়েরা, আজকে বাজার দর কিন্তু আহ চব্বিশশো টাকা সর্বোচ্চ বাজার দর রয়েছে। আহ দর্শক দেখছেন এখানে অনেক বড়, এত বড় বড় পেঁয়াজ আপনার, এই দাম কেমন বলছে?
চব্বিশশো বেশি,
এই এরকম সাইজ আছে, ফলন কেমন হয়েছিল?
তিন মন শতাংশে
শতকে তিন মণ, তাহলে একশো মণ।
এইরকম।
দর্শক দেখলেন এত বড় বড় পেঁয়াজ, আর কি এভারেজ যদি দুইটা পেঁয়াজ ধরা যায় আড়াইশো গ্রামের মতো হয়ে যাবে, এরকম হবে না?
এর চেয়ে বড় আছে,
নিশ্চয় বড় আছে। আল্লাহ, দর্শক এরকম যদি পেঁয়াজ হয় তাহলে কিন্তু প্রায় দেড়শো মনের কাছাকাছি হবে। আর একটু ছোট হলে যদি এরকম হয় বা এরকম হয় একটু কম হবে, বা একশো মনে এরকম হবে।
এ এক রেটে হয় না,
এক রেটে হয় না। আর কি কম বেশ একটু হবেই।
হ্যাঁ
আপনি শুধু এই পেঁয়াজ চাষ করছেন না তাই করে কিছু করছিলেন?
তারপরে
তার সেক্ষেত্রে আপনি দেখলেন যে এই পেঁয়াজের লাভ বেশি হবে, তারপরে লাভ বেশি হবে, ডবল লাভ হবে।
এটা ডবল লাভ,
তাহলে কি সামনেবার কোন পেঁয়াজ স্যার চাষ করবেন?
এইগুলো এইগুলো।
এগুলোই। আর কি আবার দর্শক, আমরা যেটা দেখছি যে এইদিকে এই অঞ্চলের মানুষগুলো কিন্তু বেশিরভাগই হাইব্রিড যে সকল পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজের উপরে একটু আগ্রহ দেখাচ্ছে, কেননা আর এই পেঁয়াজগুলো কিন্তু ফলন একটু বেশি হয়, প্রায় একশো মণ একশো বিশ মণ এরকম কিন্তু ফলন হয় এই কিংস যে পেঁয়াজগুলো সেগুলো ভালো হলে। আর তবে একটু কম হলে দেখা যায় তাও মিনিমাম আশি মণ ফলন এরকম হবেই। আর তবে কিং আমাদের যে দেশি পেঁয়াজগুলো সেগুলো কিন্তু সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে ষাট মণ এরকম ফলন হয়, একটু ভালো হলে একটু বেশি হয়। আর তবে বাজার দরটা আমরা দেখছি যে আজকে কাছাকাছি কিন্তু বাজার আছে, শুধুমাত্র আজকে না, আমরা দেখি যে এই হাটে কিন্তু কিংস পেঁয়াজের চাহিদাও বেশি এবং আমদানি একটু বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু কিংস পেঁয়াজের দাম এই হাটে একটু বেশি হয়। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।